টাকা হচ্ছে যেটা নিয়ে গেল
এই আমি 2 কিলো মাছ নেবো। আমরা 5 কেজি কই মাছ নিয়েছি, তো এখন আমরা এটাকে ভাগ করে নেবো তিনজন মিলে। কাতলাই নেই, গাড়িতে বাঁধলে মাছ শেষ, কাতলা মাছ নেই।
মাছ শেষ,
যাও, এই কাতলটাও আর কিনতে পারলাম না।
350।
সকালে কাতলের দাম কম ছিল না? 80 টাকা।
350 টাকা, 350 টাকা।
ভাই বল, কয় টাকা পাবি? কয় টাকার মাছ নিলে আমার কয় টাকা? নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকেও রবিবার, আর রবিবার মানে তো যুদ্ধ, আপনারা সবাই জানেন। তো মার্কেটে আসছি, আজকে একটু দেরি হয়ে গেছে। আমার পিছনে দেখো বাজার শুরু হয়ে গেছে, শরীরে এনার্জিটা একদম কম। তো কালকে ছট পূজা, আর আজকে কি মাছ কিনবো সেটা নিয়ে একটু চিন্তায় পড়ে গেছি। বাজার তো কিছুই নাই, কালকেও কিছু হয়নি, মানে তার জন্য এনার্জিটা নাই শরীরে, মনটা খারাপ। আজকেও বাজার হবে না যত সম্ভব, তাও তো চলে আসছি বাজারে। আর এই যে মাছের গাড়ি থেকে মাছও নামাচ্ছে দাদারা, আর বাজার শুরু হয়ে গেছে। তো যাই আজকে দেখি বাজারে কি পরিস্থিতি, কেমন দাম, দেখা যাক। বেশি দাম হলে মাছ কিনবো না, আগে থেকে প্ল্যান করে রাখছি সেটা। তো মাছ আমি আজকে অল্পই কিনবো, বেশি কিনবো না। তো দেখি কোথায় অল্প স্বল্প পাওয়া যায়। আর চলুন আমার সাথে বাজারটাও আপনাদের ঘুরে দেখাই, আজকের বাজারে কি মাছ উঠছে বা কেমন দরদাম যাচ্ছে। তো বাইরের গাড়ি এখানে আছে, বাইরের গাড়ি গঙ্গারামপুরের গাড়ি, আর লোকাল গাড়িও কিছু আছে। তো পিক আপগুলো যেগুলো আছে এগুলো সব বাইরে থেকে আসে, গঙ্গারামপুর থেকে। আর ওইদিকে একটা ছোটো গাড়ি দেখতেছেন, এটা এখানকার লোকাল গাড়ি, মানে আশেপাশেরই হবে। আর ওইদিকে একটা লোকাল গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো যাই দেখি ভিতরে কি মাছ কিনতে পারি। মামা কি মাছ কিনলা? হ্যাঁ,
মাছের দাম একটু কমই আছে।
মাছের দাম কম না বেশি?
একদম বেশি না, একদম কম না, যেটা মিডিয়াম যায় সেটা।
মাছ তো আজকে কিনবো না গো, মাছ অল্পই কিনবো।
অল্প অল্পই কিনতে হবে মাছের।
বাজারের পরিস্থিতি তো জানোই কেমন, বাজারের পরিস্থিতি কি, কালকে মাছ বেচতে পারছো?
না, কালকে আজকে তো হবেই না বেশি, কালকেও সোমবার, কালকেও হবে না, কালকে ছট পুজো।
আজকে বিক্রি
যা বিক্রি বাট্টা শুরু হবে সেটা মঙ্গলবার থেকে আর কি।
ওর জন্য ওই চিন্তাতেই ভাবতে যে আজকে মাছ কিনবো না। বাজার হবে আজকে কি মনে হয় দাদা? হ্যাঁ, তো দেখি এখানে রুই কাতলা বিক্রি হচ্ছে, তো একটু ওইদিকে যাই দেখি আরো কাটা কি কি মাছ আছে। এখানে কি আছে? মোরলা, মোরলা ডেরা সব আছে এখানে। মা নিবি এগুলা? 2 কিলো 3 কিলো না, তাহলে 1 কিলো this, ঠিক আছে? 3 কিলো না, 3 কিলো না, 1 কিলো this আমার। প্লাস্টিক আছে না, 3 কিলো নে, অল্প অল্পই কিনতে হবে। হ্যাঁ কি হয়েছে? আরে লাস্টে এনজয় করবো, এখন ব্যাংকে ঢুকাই নেই। তো দেখি ওখানে অসীম মামাকে ওখান থেকে বললাম একটু মাছ নিয়ে নে, আমি তোমার থেকে অল্প নিয়ে নেবো। তো এখানে কি মাছ আছে একটু দেখে নিই। বাটা সিলভার কাপ, কই মাছ, বাটা, সিলভার কাপ। তো এখানে এগুলো মাছ তো আমার পছন্দ হলো না, নিব না আমি। আর একটু ওইদিকে যাই, দেখি আরও কি মাছ পাওয়া যায়। আর এই যে একটা লোকাল গাড়ি, তো দেখি গাড়িতে কি মাছ আছে। গাড়িতে কি মাছ আছে ভাই? হ্যাঁ, কি মাছ আছে গাড়িতে? বাটা আছে। বাটার সাইজ একটু দেখাবি হাত দিয়ে? এই যে দাদারা বাটার সাইজটা দেখে নাও, ভালো সাইজ আছে। আর এটা তো লোকাল গাড়ি, বাইরের গাড়ি না, এটা আমাদের বিলের গাড়ি, রুইদাসের বিলের বিল থেকে মাছটা আসছে। আর এই যে সুমিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে মার্কেটের আমার প্রিয় ভাই, চা খাচ্ছে, সাথে ভিডিও কলে কথা বলতেছে নাকি। তো বাজারে না আমি এখনই আসলাম ভাবছি কি মাছ কিনবো, অত তাড়াহুড়া নাই আজকে যে বাজার।
সব লোকালই তো হবে, ওই বাইরের মালগুলা গাড়িগুলো ঢুকবে।
ওই জন্য বাইরের গাড়ি তো নাই, সব লোকাল গাড়ি বেশি আছে আজকে। এসব ছোটো ছোটো গাড়ি, মানে পিক আপ গাড়ি একটা দুইটা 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 গাড়ি একলি বাইরের, আর সব লোকাল গাড়ি। এটাও লোকাল গাড়ি। এখানে কি যাচ্ছে? উটি।
29 টাকা হচ্ছে, যেটা নিয়ে গেল ওর যেটা 229,
এটা আমি 2 কিলো মাছ নেবো, যে বাজারে পরিস্থিতি। উটি বাক্স ভরে গেছে আমার।
29, 29।
তো বন্ধুরা মাছ কিনতে বিশাল ভয়, 4 কিলো দাগ তাই নিতে ভয় লাগতেছে, তো অত মাছ তো নিবো না আজকে। আর এই যে কালী পুজোর প্যান্ডেল এখনও ভাঙেনি, কালী পুজো হয়ে গেছে, বিসর্জনও হয়ে গেছে, কিন্তু প্যান্ডেল এখনও ভাঙা পড়েনি, তাই জায়গা শর্ট। কি মাছের দাম যাচ্ছে? হ্যাঁ, এখানে কি আছে? বাইরের গাড়ির মাছ কি আছে? রুই, মিরকা, আমেরিকান। দাম একটু কম কমে যাচ্ছে। এই যে মাছ পড়ে গেল, তো মাছ পড়ে গেল, পড়ে গেল মানে ব্যাগে উঠায় না আর কি। এখানে কি আছে? সুকান্তর কাছে বাটা। আজকে মাছও অনেক কম বাজারে দেখতেছি, তো দাম মানে আমার পছন্দ মতন মাছ দেখতেছি না, কি হবে না হবে তো দেখা যাক। আর এই যে এদিকে একটা বাইরের গাড়ি, আর এদিকেও একটা লোকাল গাড়ি আছে। তো বন্ধুরা কি মাছ কিনবো কিছু বুঝতে পারতেছি না, কি মাছ কিনবো কিছু বুঝতে পারছি না। বাজারে মাছের পরিমাণটা কমই আছে, পছন্দ মতন মাছ নাই। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আর মাছ কেনার দৃশ্যটা হয়তো দেখাতে পারবো না, না দেখাবো সেটা ভাবতেছি। তো আপনারা যদি সময় দিয়ে ভিডিওটা দেখেন তাহলে আমি মাছ কেনাটা আপনাদের দেখাই দিচ্ছি। আর না হলে আমাকে মাছ কিনতে হবে, ভিড়ের মধ্যে তো ভিডিও করাটা হয় না। তো একটু চলো দেখে নিই, গাড়ির কাছে যাই, ব্যাগগুলো রাখি। এতগুলো ব্যাগ নিয়ে ঘোরা সম্ভব না, এক দুটো করে ব্যাগ নিই। আর প্রতিদিন আমার গাড়ির পাশে যে গাড়িটা থাকে বাইরের গাড়ি, বাইরের গাড়িতে কি মাছ আসছে একটু দেখে নিই আজকে। বাহ, হ্যাঁ বড় বড় কাতলা দাদা আজকে।
হ্যাঁ দেখো মাছলি দেখো, বড় বড় কাতলা, এই যে বড় বড় কাতলা।
গাড়ি কম আছে আজকে, দাম তো বেশি পাওয়া দরকার।
হ্যাঁ
ও দেখো মাছলি কা পাওয়ার দেখো ভাইয়া, এত এত দূর থেকে পড়ে সব খায় মরে যাবে। এই দেখো আর একটা দেখো, বাপ রে বাপ, এত লাভ হয় নাকি? তোমাদের আজকে দেরি হয়ে গেছে আসতে, বাজার লাগে গেছে। কিরে বিক্রম, ওই বিক্রম, বিক্রমেরও ঘুম ভাঙে নাই, ঘুম চোখে আগাচ্ছে। তো মাছ কেনা শুরু করি ধীরে ধীরে। বাজারে তো মাছ নাই, পাইকারও কম। বিশাল বড় বড় কই বন্ধুরা,
লক্ষণ
চলে না এত বড় বড় কই মাছ, এত বড় কই চলে না।
হ্যাঁ বললাম অল্প করে দেন, অল্প করে দেন। 200 টাকা ভাই, ভিডিও মারি দাও, চেন খুলে 200 টাকা মারি দাও।
অল্প মাছ, আমাকে ওরকম অল্প মাছ নিতে লাগবে ভাবতেছি। কি বললি কি?
200 ভিডিও করে চেন খুলে 200।
আরে অ্যাড করে নিবি রে ভাই, 200 টাকা খালি, 200 টাকা দিয়ে দিচ্ছ পারে, 200 টাকা দিয়ে দিচ্ছ পারে, বেশি দেবো।
বুঝলা, রাত্রে যখন 200 টাকা না দিই না তখন ভাই দাবি দাবি কাজা হবে না, বুঝলি তো ব্যাপারটা হচ্ছে এরকম।
আরে পাবি 200 টাকা পাবি, কেউ টাকা না পাইলে মজা লাগে না, কেউ টাকা পাবে না বুঝলি, তুই খালি পাবি এখানে রাঙামাটিতে। এখন কারণ ওই মার্কেটে আসলি এই জায়গায় এই দাদাটা খালি টাকা চায়। গদির মালিক, এই যে গদির, এই গদির মালিক।
টাকা চায় খালি মাছটা বাকি নেবে, মাছটা বাকি নিয়ে আমার সাথে খালি ঝামেলা করবে, হিসাব টিসাব কিছু করবে না, কিছু না।
কয় টাকা পাবি বল, কয় টাকা পাবি? কয় টাকার মাছ নিলে আমার কয় টাকা পাবি?
1720 টাকা পাবো। হ্যাঁ 1690 টাকা পাবো, সরি ভুল বলছি, 1690 টাকা পাবো।
1720 টাকা, 1690,
এইটাই, এই টাকাটাই চাচ্ছি, আর তো বেশি চাচ্ছি না।
1500 টাকা তো দিয়ে দিয়েছি, তারপর 190 টাকা পাবি, 200 টাকা যাচ্ছে। আমি বললাম 200 টাকাই দেবো, তা 10 টাকা যেহেতু ট্যাক্স আছে, টাইম লাগবে।
ওই কালার ভালো আছে,
ওর কালার ভালো আছে,
ওর মাছ হাইব্রিড।
ওই যেরকম বাইসে বাইসে মামা 1 কিলো নেও তো। তো বন্ধুরা মাছ অল্প অল্প কেনার জন্য তো অল্প মাছ কাটাতে দেয় না, তাই এই যে আমরা তিন বন্ধু মিলে বুদ্ধি করলাম যে একসাথে মাছ নিয়ে ভাগ করে নেব। তো এখানে আমরা 5 কেজি কই মাছ নিয়েছি, তো এখন আমরা এটাকে ভাগ করে নেবো তিনজন মিলে।
তিনটা ব্যাগ, এই যে আমার একটা ব্যাগ,
এই যে তিনটা ব্যাগ, এই যে আমার একটা ব্যাগ বের করো। না তোমার ভাগ হবে না, আমরা আগের থেকে বুদ্ধি করতে হবে, এটা প্ল্যান করো যে অন্য মাছ কিনবো ভাগ করে, তাহলে কিনতেছি।
ও আমার না না,
তো আমরা এখন মাছটাকে ভাগ করবো, কইও থাকবে ব্যাগের মধ্যে, ভালো ভাগ করো।
এই যে এটাই কই ব্যাগ, ভালো কই ব্যাগ না ব্যাগটা ধর, দোকান যাবি তো নাকি?
হ্যাঁ যাবে, রাজীবকেও সেট করে নিয়েছি আজকে।
আমরা কই মাছটা ভাগ করে দিয়েছি।
5 কেজি কতটা বন্ধু?
কই মাছটা বন্ধুরা চাষের, কিন্তু কই মাছটা ভালো স্বাদ হবে, এগুলো বিলে চাষ হয়, কালার ভালো আছে মাছটা, তাই না? চাষের কই মাছ, লোকাল তো না, মাছটা ভালো আছে, তাজা মাছ, খাইতে টেস্ট হবে।
এটা বিলের, লোকাল না কিন্তু চাষের, কিন্তু বিলের খাইতে টেস্ট হবে, বুঝলি?
লোকালের মতন দামও না, দামও কম হবে মাছটার।
দামও 200 টাকা পোয়া বন্ধুরা,
না 200 টাকা পোয়া না, এটা কত 500 টাকা কিলো বেঁচে যাবে।
দাম কম আছে। হ্যাঁ 500 টাকা, 550।
তাহলে তো লস আমার।
400 টাকা কিনলাম, 500 টাকা বেচবো। তো বন্ধুরা এই যে সুজয় বন্ধু চলে আসে। কি মাছ আছে দেখি?
নিয়ে নিয়ে আর আর জয়রাজ।
এটা কি মাছ আছে? পাবদা। ও আর মাছ আছে।
লোকাল ফুলবাড়ির আজ চলে আসছে বন্ধুরা, ফুলবাড়ির আজ, ফুলবাড়ির আজ, ফুলবাড়ি একদম জাহের হবে বন্ধুরা।
কি আছে? কোথায়? আর ফুলবাড়ি আর কি ভালো হয়? ফুলবাড়ির জলের মধ্যে কি ফ্রিজ আছে? যে মাছটা বরফে শক্ত হয়ে গেছে।
কালকে ধরছিলাম বন্ধুরা, বড়শিতে ধরছিলাম,
কালকে বসে তো ধরছিলা।
তো আমি আজকে রেখে দিছি যে রবিবারে বাজারে বেচবো ভাবছি।
আচ্ছা ভালো আর না, গুড কোয়ালিটি, হ্যাঁ।
ভালো আর হবে এই দেখো বন্ধুরা, একদম লোকাল আর সস্তা দাম, গুড কোয়ালিটি, মাত্র 100 টাকা পোয়া।
কি বাবু কি মাছ পাইছিস দেখি? রুই পাইছিস? বাহ, খাওয়ার মাছ আছে। 1 কিলো তোর কাছ থেকে নেবো। এই অত না জানে কি? নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, অর্ধেক দেখিস না। যেখানে মামা ছোটো মাছ নিয়ে নিলো, এখান থেকে আমি অর্ধেক নিয়ে নেবো, বুদ্ধি হয়ে গেল আজকে এটাই। নাহলে একা একা মাছ কিনলে অনেক বেশি মাছ কিনতে লাগবে, অল্প দাগ তো পাওয়া যায় না কাটাতে, অল্প মাছ পাওয়া যায় না। তো এই যেখানে আমার মাছ ভাগ হয়ে গেল আর কি।
হবে রে
হ্যাঁ হয়ে যাবে,
মিডিয়াম সাইজে দিছি বুঝলা।
ঠিক আছে, মিনিমামই দিও। তো কই মাছ হয়ে গেল, ছোটো মাছ হয়ে গেল, এখন রুই কাতল বাটা কিনতে হবে। আর ওখানে দেখো নগর কীর্তন বেরিয়েছে, ইস্কনের মানুষজন আর স্থানীয় কিছু মানুষজন মিলে। ভালো লাগে সকাল সকাল কৃষ্ণ নাম শুনতে, হরে কৃষ্ণ। তো দেখি মামা, মামা মাছ নিলি? মামা মামা নিলি? ও দোকানে যা ভাগ করে দিস কম প্রথমে। এখন এখন কমে পাই গেলাম। হ্যাঁ হয়ে যাবে।
মোরলা
মালটা ব্যাগটা বাইরে ওখানে রাখ, গাড়ি রাজীব নিয়ে গেছে।
কত নিস অসীম? বেশি হয়ে গেছে কি?
3 কিলো this.
বেশি হলে দিতে হবে।
এটা কি মাছ আসলো? বড় মাছ টাছ কিনছিস কি? একসাথে কিনি, আমি বল বেশি মাছ কিনবো না, ওই জন্য বলছি একসাথে কিনবো, ভাগ করে নেবো নি। হ্যাঁ তেলাপিয়াটা নেওয়া যাবে।
হ্যাঁ বলো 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 বলো। 180, 180, 180 ডাইকে দেই।
দাও তেলাপিয়াটা দিয়ে দাও তো,
100 নাই হবেন না, যেটা গেছে ওইটাই নেবেন।
যেটা গেছে ওটা লেখা দাও না।
180, 180, 180, 100 কে নেবে?
আমি
180 ওখানে আছে। 180, 180, 180 লেখো।
কাল যাবো না,
195, 195, 100, 195, 195, 195 টাকা কার হলো?
বড় মাছের দাম তো ভালোই যাচ্ছে রে। বন্ধুরা এখান থেকে রুই মাছ নেবো, দেখা যাক, অল্প করে নিতে হবে, সে চেষ্টা চালাচ্ছি, বেশি মাছ নেওয়া যাবে না, তো অল্প মাছ নেওয়ার চেষ্টা একটু করি। সবাই দাঁড়ায় আছে অল্প অল্প নেওয়ার জন্য, কারণ সবাই বলতেছে বাজার ভালো না। বাজার ভালো, সেই বাজার না, তো ওই জন্য অল্প নেওয়ার চেষ্টা চালাচ্ছি, বেশি মাছ তো নেওয়াই যাবে না, বেশি মাছ নিলেই টেনশন আর সুগারের ওষুধ খাইতে লাগবে।
200, 200, 200, ওটা তো সবাই চাচ্ছে।
আরে যেটা গেল ওটা দাও, 5 টাকা করে
200, 200। এখানে আছে 96 টাকা, 97, 98, 98, 98, 200, 200, 200, 200 টাকা রাখো।
দাও।
ওই বড়টা।
ওটুকু ওটুকু आएगा मेरा अभिजीत भाई, अब ये भी दुकान जाएगा, घर से आ गया रेडी वेडी होके।
चल
हम तो जल्दी आ गया, मछली खरीदना पड़ता है मुझे।
चल चल, हम दो
तो चल भैया क्या करूँ, बोल तो बाजार में मछली नहीं है आज,
क्या करेगा, जो होगा वो देखा जाएगा।
वही तो दाम भी ज़्यादा है, इसलिए थोड़ा थोड़ा करके ले रहा है।
अब चल,
पार्टनरशिप में मछली खरीद रहा है, क्या करेगा, अकेले का बस का नहीं है।
जो भी मछली लगेगा केकड़ा हम डिलीवरी कर देंगे। हमारे लक्ष्मण भैया,
हाँ तो ओके, किसी को मछली लगेगा तो मेरा भाई बोल रहा है डिलीवरी कर देगा मेरे लिए।
हम नहीं जाएंगे तो लक्ष्मण हम जाए।
মাছ কেনার অত চাপ নাই, তাই ভাবলাম একটু চা খেয়ে নিই। এই যে বিক্রম আমাকে চা খাওয়াবে বললো। আরে সুকান্ত দেখো মাছ বিক্রি করার বাদে চলে আসে, মাছ শেষ। এ হে, তাহলে আমি বাটাকার কাছ থেকে নেবো না এখন। ওমান বাটা মাছ আছে, বেচারই দরকার নেই। হ্যাঁ কি মাছ নিলি দেখি একটু। অভিজিৎ ভাই মাছ নিয়ে আসলো কিছু, মিক্সচার, বাটা, পোনা, কাতলের বাচ্চা, পুঁটি, সব মিক্সচার।
ए मिक्सचर, ए मिर्चा, ए कातला
দাম বেশি হয়ে গেছে একটু ভাই, তাও মাছ ঠিকই আছে।
মালিক নিচে আমার খালি বাজার দাম ফুলবাড়ি গাঁও ফুলবাড়ি গাঁও পাক্কা।
বোঝাও। হ্যাঁ তো রবিবারের যুদ্ধ এমনই যাচ্ছে, আজকে যুদ্ধটা একদম আলাদা। মাছ তো কিনতে পারতেছি না, আর কেনার অতটা ইচ্ছাও নাই। তো শুভ মানে পুরা রিল্যাক্সে আছে আজকে। অন্যদিন মানে এত দৌড় পারে, একবার এদিকে দৌড়ায় একবার এদিকে দৌড়ায়, প্যান্ট পর্যন্ত খুলে যায়, প্যান্ট পর্যন্ত মানে বেল্ট পরে না। তো আজকে পুরা আরাম, রিল্যাক্স, মাছ কেনার চাপ নাই, কারণ মাছ নেওয়ার লোকই নাই বাজারে, মাছ কিনবো কেন অত তাড়াহুড়ো করে। তাই যে আরামসে আমরা চা খাচ্ছি, এখন দেখে দেখে মাছ কিনবো অল্প করে, তারপরে দোকান যায় দোকানটা খুলবো। চলো দেখা যাক আরো কি মাছ কেনা যায়, একটু দেখি চেষ্টা করি। 2-3 রকম মাছ কিনে নিয়েছি আপাতত।
বাটা কিনছিস?
অল্প একটু কম দে, 150 দেবে।
কাতলের দাম বেশি হওয়ার কারণে তো কিনতে পারি নাই। তো এই যে আমার এক পাইকারি ভাই বলতেছে কি দাম দিবা দাও, নিয়ে নাও।
আমার একজন ফোন করলো কেন?
15 থেকে সব নিচ্ছে নাকি? 2 পিস দে আমার, 4 পিস।
এখানে যে কটা আছে দিব, ওখানে 5টা আছে, 5টা আমি দিচ্ছি। না দাম ওইটাই বিশু নিয়ে গেল দুইটা।
লাগে গো, আমরা কাতলা কিনতে পাইনি আমরা।
3 কিলো 2 সাইজ।
14 কিলো 400। সবই তো নিয়ে বলতেছে। অর্ডার আছে নাকি কোনো? অর্ডার আছে নাকি? যাও, এই কাতলটা আর কিনতে পারলাম না, দাদা নিয়ে নিল পুরো সম্পূর্ণটাই। মাছ কিনতে পারতেছিস না আজকে? ওই কি মাছ কিনবো? সেই মাছই নাই। ওই গাড়িও মনে হয় খালি। এই কারাগারি লাগছে আজকে কাতল নিয়ে।
কাতলা টাক 350 টাকা।
কাতলের দাম, কাতল নিয়ে কি কারাগারি লাগছে। হেট, কিনবো না আজকে, চালানি কাতল বেচবো আজকে। বেচবো না লোকাল কাতলা মামা, ঠিক আছে? আজকে লোকাল কাতলা বেচবো না। তো বন্ধুরা বাজারের অবস্থা খুবই খারাপ, আজকে একদমই মাছ কিনতে পারলাম না। তো দেখো কোন রবিবারে কত কত মাছ কিনি, আজকে একদম মাছ কিনতে পারিনি। এই গাড়ির আমার অবস্থা, এই যে মাছের ব্যাগ দেখো, এই মাছের ব্যাগ দেখো, মাছই নাই। অন্যদিন কত মাছ থাকে। আর গাড়ির অবস্থা দেখি, গাড়িতে কয়রকম মাছ আছে। গাড়িতে কাতলাই নেই, গাড়িতে বাঁধলে মাছ শেষ, কাতলা মাছই নাই, কাতলা মাছ দোকান ছাড়া হয়ে গেল।
মাছ শেষ।
তো আজকে খালি রুই খাইতে হবে বন্ধুরা, কাতলা নাই। এই দেখো জাল মারতেছে, গাড়িতে মাছই উঠতেছে না। অন্য সময় সকাল সকাল মাছ ভর্তি ছিল। ওই দেখো কিচ্ছু নাই। তো বন্ধুরা আজকের ভ্লগ আমি এখানে শেষ করতেছি, আবার পরের রবিবারে দেখা হবে ঠিক এখানেই। তো মাছ কিনতে পারলাম না, এইসব মাছ নিয়ে এখন যা বিক্রি শুরু করতে হবে, সময় হয়ে গেছে। তো বন্ধুরা টাটা, দেখা হবে পরের ব্লগে। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।